আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে মাথা লেজ মাথা লেজ ভুনা করব। তো মাথা লেজ কীভাবে ভুনা করি তো ভিডিওটা দেখতে থাকুন সবাই, পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না। সবাই লাইক দিবেন প্লিজ, ভিডিওটা শুরুতেই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। তো এখানে একটা বড় মাছের মাথা আর কাঁচা কনসা আর কি সব আজকে ভুনা করবো এই মাছের মাথা। তো আমি প্রথম ভেজে নিব মাথাটা, কারণ মাছ ফুটতে গেলে ফুটে কিন্তু ভাজতে গেলে ভয় লাগে, তখন ভিডিও করতে গেলে রান্নার ভিডিও দিতে মন চায় না আমার, এই যে খালি ফুটে মাছ আর ভয় লাগে আমার অনেক, এর জন্যই। তো এই যে দেখুন আমি প্রথম পেঁয়াজ, এখানে রসুন আর পেঁয়াজ আছে, তো এটা আমি ভালো করে ভেজে নিব। এখন আমি পেঁয়াজ কুচি দিছি আর রসুন কুচি দিয়ে তারপরে আর এখানে একটা মশলার পেস্ট করে নিলাম। দেখুন এখানে আদা রসুন মরিচ, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকমের মশলাই আছে। তো এখানে আমি একটা পেস্ট করে নিলাম, এই মশলাটা পেস্ট করে নিলে আর কি বেশি ভালো লাগে। তো এখানে আমি সব কিছু দিয়ে দিছি। দেখুন আমি আর এই পেঁয়াজটা ভাজা হলে আমি মশলাটা দিয়ে দেব। আর এই মাথা মাছের মাথা ভুনাটা অনেক মজা, যদি এভাবে আপনারা ভুনা করে খান। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, মানে সমুদ্রের মাছ, অনেক বড় একটা মাছ ছিল। তো মাথা লেজে রেখে দিয়েছিলাম সেটাকে পরে খাওয়ার জন্য। তো ভাবলাম আজকে রান্না করে ফেলি। তো এই যে দেখুন আমি মশলাটা দিয়ে দিলাম, আর মশলাটা ভালো করে কষিয়ে নেব এখন, কষিয়ে পানি দিয়ে দেবো। আর সব আপুরাই তো ভালো ভালো রান্না জানে, আমার থেকে ভালো রান্না জানে, আমি অতটা বেশি রান্না জানি না, তার জন্য আমি রান্নার ভিডিও বেশি দিতে মন চায় না আমার। তো তারপরে একটু একটু শেয়ার করবো সবার সাথে। তো এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। পরে আমি একটা টমেটো দিয়ে দেবো, এখন না পরে আর কি। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে আমার, এখন আমি বেশি করে পানি দিয়ে দেবো, কারণ মাছ মাথাটা অনেক বড়, মাথা সিদ্ধ হইতে অনেক টাইম লাগে। আর মাছ তাড়াতাড়ি, মাছ তো যেহেতু ভেজে রাখছি ওরা অলরেডি সিদ্ধই হয়ে গেছে অর্ধেকের বেশি। তো এই যে দেখুন আমি এখন মাথাটা দিয়ে দেবো, আর বড় বড় দুই পিস মাছ আছে সেটাও দিয়ে দেবো, আর লেঞ্জাটা লেজাটাও দিয়ে দিব, কারণ এটা একটু মোটা, সিদ্ধ হতে টাইম লাগবে। আর ওই কানসা কনসা ওটা পরে দিব আমি, কারণ ভেঙে যেতে পারে। আর মাথা ভেঙে গেলে ভালো লাগে না তরকারি, কাটা কাটা লাগে একবারে, খেতে বিরক্ত লাগে তখন। সেই জন্য আমি মাথা বেশি ভাঙি নাই, কারণ মাথার ভিতরে কাটা থাকে বেশি। আর ওই যখন ভাত খেতে যাই তখন ওই শুধু কাটা বাছতে হয়, বিরক্ত লাগে আমার, সেজন্য মাথা আমি ভাঙবো না, এইভাবেই রান্না করবো। তো এই যে আমি অনেকক্ষণ জাল দিয়ে নিছি অফ ক্যামেরায়। তো এই যে দেখুন মাথাটা উল্টে পাল্টিয়ে দিছি এদিক ওদিক, যাতে সিদ্ধ হয়ে যায়। কারণ বড় মাথা সিদ্ধ হতে ভিতরে যদি মশলা না ঢোকে বা কাঁচা কাঁচা লাগে তখন কিন্তু খেতে ভালো লাগবো না। এই জন্য মাথাটা আমি আগেই অনেক অনেকবার আগেই পানি দিয়ে ফুটিয়ে নিছি, পরে সব অন্যান্য মাছ দিয়ে দিছি। তো আমার মা রান্নাটাও কমপ্লিট। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা না দিলে কিন্তু তরকারি ভালো লাগে না। আমরা বারো মাসই ধনে পাতা খাই, এখানে বিদেশে বারো মাসে ধনে পাতা পাওয়া যায়, শীত নাই গরম নাই, সব সময় এখানে সবসময় চাষ হয় ধনিয়া পাতা। তো এই যে দেখুন আমার সব কিছু হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিলাম, এখন একটু পরে আবার চুলা অফ করে দেবো, কারণ ধনে পাতা দিয়ে বেশিক্ষণ জাল দিলে ধনার ধনে পাতার ফ্লেভারটা চলে যায়। এই জন্য একটা ধনে পাতা দিয়ে একটা ব্লক দিলেই হয়ে যায়। তো এই যে দেখুন হয়ে গেছে আমার মাথা ভোনা, অনেক মজা হয়েছে তরকারি এটা। আর এখানে আমি চিকেনটারে বারবিকিউ করব, তো তেল ছাড়া আর কি, তেল ছাড়া আর কি মেশিনে এয়ার কুলারে করবো এটা আমি। এই এখনও ম্যারিনেট করে রেখে দেবো, দুই ঘন্টা রেখে দেবো মশলা দিয়ে মেখে। তো আমি এখানে একটা মুরগি নিয়েছি, দুই পিস করছি একটারে। তো আমি বুকের অংশ তো একটু মোটা থাকে, তো সেখানে একটু কেটে নিলাম যাতে মশলাটা ঢুকে। এখন মুরগিটা মশলা দিয়ে মেখে রাখবো যাতে মশলাটা ভালো মতন ঢুকে ভিতরে। আপনারা যদি বারবিকিউ করেন বা যেই মানে চিকেন যাই করুক, ভাজা ফ্রাই বা পোড়া, আগে থাকতে মশলা দিয়ে মেখে রাখলে তো মশলাটা ভিতরে ঢুকে। তো এখানে আমি সব রকমের মশলাই দিয়ে দিছি, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ, আদা, রসুন সব এখন পেস্ট করে নিয়ে তারপরে মেখে নেব। তারপর আমি এটার ভিতরে মুরগিটা মেখে নেব। মুরগিটা মেখে ম্যারিনেট করে রেখে তারপর আমি অনেক দুই ঘন্টা পরে আমি মেশিনের ভিতরে দিব। তো এই যে দেখুন আমি কেটে নিয়েছি। এখন আমি মুরগিটাকে মশলার ভিতরে মাখিয়ে নেব। মশলার ভিতরে মেখে ম্যারিনেট করে তারপর আমি রেখে দেব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি প্লিজ তো ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এইভাবে আমি ভালো করে মেখে মশলা দিয়ে, তো মশলা যাতে এমনভাবে মাখবেন ধীরে ধীরে আস্তে ধীরে, মানে মুরগির আনাচে কানাচে সব জায়গায়, মানে কুচকি মুচকি সব জায়গায় মশলা যাতে সব জায়গায় পৌঁছে যায়। তো এই যে দেখুন এটা এয়ার কুলার আমার ভাজাও হয়ে গেছে গা। এটা আমি দিয়েছিলাম না তো ভাজা হয়ে গেছে। আর সাথে একটু আলু ভাজলে বেশি ভালো লাগে, ভাত দিয়ে গরম গরম ভাত বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে এই চিকেনের বারবিকিউ। তো এই যে দেখুন আমি কত সুন্দর করে পুড়ছি।
তো এইভাবে মানে তেল ছাড়া যারা মুরগি ভাজা খেতে চান, মানে ডায়াবেটিস রোগীর জন্য যারা মানে হার্টের প্রেশারে তেল তো তাদের জন্য খাওয়া নিষেধ বেশি তেল, তারা মনে করেন এইভাবে একটা এয়ার কুলার কিনে এইভাবে আপনারা ভাজতে পারবেন মুরগি তেল ছাড়া। তো তারপরে আমি ভাজা হয়ে গেছে, এখন উপর দিয়ে একটু ই দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিলে অনেক ভালো লাগে। তো এই যে দেখুন আমার ভাজা কত সুন্দর হয়েছে ভাজা, একবারে অনেক মজাই মুরগি ভাজা। তো এটা আমি এখনই রেখে দিব, যখন ভাত ভাত খাবো তখন তখনও গরম থাকবে। আমরা হটপটে রেখে দিই একভাবে অ্যালুমিনিয়াম কাগজে পেঁচিয়ে। তারপরে যে দেখুন আমি কিছু আলু ভেজে নেব এটার ভিতরে এয়ার কুলারে। তো আমি কিছু আলু কেটে দিয়েছি। আলু সময় লাগে না, অল্প একটু সময়, দশ মিনিট হয়ে হয়ে যায়। আর বারবিকিউটা কমপক্ষে এক ঘন্টা লাগে আর কি। যেমন এপুট।